দেখেন খাচ্ছে, হ্যাঁ কত সুন্দর। যে বাচ্চাদের ক্ষেত্রে 24 ঘন্টার ভিতরে যদি একবার প্রসাব, 24 ঘন্টার ভিতরে যদি একবার পায়খানা করে, এটা নর্মাল।
হুম।
এবং কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে দেখেন ও কিন্তু প্রসাব করে ফেলছে, পায়খানা করে ফেলছে দুইবার, প্রসাব এখনও করিনি। কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে কিন্তু প্রসাব করতে 48 ঘন্টাও লাগে। এটা 10টার দিকে হয়েছে না? আচ্ছা, একটা বাচ্চা হওয়ার পরে আপনারা যেহেতু হসপিটালে আসেন, একটা বাচ্চা হওয়ার পরে কি কি দেখে বুঝবেন যে বাচ্চাটা সুস্থ কিনা? বাচ্চার কালারটা যদি আমরা দেখি, এই বাচ্চাটা তো কত সুন্দর, তাই না?
হুম।
একদম গোলুমোলু হয়েছে বাচ্চাটা। হ্যাঁ, বাচ্চার কালারটা দেখেন একটু লাল লাল, তাই না? একটু লাল লাল, এই মোটামুটি কালার হবে একটু লাল বা পিঙ্কিশ, পিঙ্ক যেরকম রং হয়, ওই যে ওনার ওড়না যেরকম এরকম।
জি। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আর মুখে যে লালটা হয়েছে এটা দেখেন ও কিন্তু খাচ্ছে, এটাকে বলে ইরাইথেমা টক্সিকাম। মানে দেখেন ওর গালটা একটু হালকা হালকা লাল হয়েছে না, এটা একদম নর্মাল, এটা নিয়ে ভয়ের কিছু নাই।
হ্যাঁ।
এটা একাই দেখবেন কয়েক সপ্তাহের ভিতরে ভালো হয়ে যাবে, ঠিক আছে? প্রথম কথা গেল এটা। এরপরে বাবুর ওয়েট কতটুকু হয়েছে?
3 কেজি।
3 কেজি। তাহলে বাচ্চার ওয়েট যদি 2.5 থেকে 4 কেজির ভিতরে হয় তাহলে এটা হচ্ছে নর্মাল, তাহলে এর ওয়েট ভালো আছে। এখন আমরা যেটা দেখবো যে যেটা সবচেয়ে কমন কোশ্চেন থাকে মায়েদের, যে বাচ্চা প্রসাব কখন করবে, পায়খানা কখন করবে।
পায়খানা দুইবার করছি।
আচ্ছা, দুইবার করছে আলহামদুলিল্লাহ, প্রসাব এখনো করিনি না?
না।
আচ্ছা, তাহলে আপনাদের চিন্তা হচ্ছে যে বাচ্চা প্রসাব কখন করবে। হ্যাঁ, তাহলে মনে রাখবেন যে আমরা দিনে অনেকবার প্রসাব করি, কিন্তু পায়খানা করি দিনে মোটামুটি তো একবার। তো মোটামুটি এটা ধরে নেবেন যে বাচ্চাদের ক্ষেত্রে 24 ঘন্টার ভিতরে যদি একবার প্রসাব, 24 ঘন্টার ভিতরে যদি একবার পায়খানা করে, এটা নর্মাল।
হুম।
এবং কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে দেখেন ও কিন্তু প্রসাব করে ফেলছে, পায়খানা করে ফেলছে দুইবার, প্রসাব এখনও করিনি। কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে কিন্তু প্রসাব করতে 48 ঘন্টাও লাগে। তাহলে 24 ঘন্টার ভিতরে প্রসাব পায়খানা করলে নর্মাল, প্রসাব তো যদি 48 ঘন্টার ভিতরেও করে এটা নর্মাল, ঠিক আছে? এইবার আমরা বাচ্চা দেখব যে বাচ্চা সব কিছু ভালো আছে কিনা। আমরা বাচ্চার মাথা থেকে দেখি। হ্যাঁ, বাচ্চার মাথায় এই যে একটা গ্যাপ থাকে, বুঝছেন, এইটা আমরা দেখি। তারপর আমরা কান দেখব বাচ্চার, বাচ্চার একটু নাক দেখব, বাচ্চার চোখে ছোট মানুষের ছানি হয় এটা দেখব, নাকের ভিতরে গ্যাপ আছে কিনা এটা দেখবো। হ্যাঁ, কোয়ানাল অ্যাট্রেসিয়া থাকলে শ্বাস নিতে পারে না, ওইটা দেখবো। এবার আমরা দেখেন হাত আমরা হেক্সিসল দিয়ে ক্লিন করে নিলাম। ক্লিন করে নেওয়ার পরে এবার দেখেন আমার একটা আঙ্গুল বাবুর মুখের ভিতরে দিয়ে দেবো। হ্যাঁ, দেখেন ও কামড়াচ্ছে। হ্যাঁ, দেখেন সেই শক্ত করে কামড়াইছে, দেখেন দেখেন কামড়াই ধরে রাখছে না?
হ্যাঁ, ধরে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, ও কামড়াই ধরে রাখছে। ও মনে করতেছে যে এটা মায়ের বুকের দুধ, হ্যাঁ, এই জন্য খাচ্ছে।
হ্যাঁ।
এটাকে বলে সাকিং রিফ্লেক্স। এবং ও কিন্তু শক্ত করে কামড়াচ্ছে, তার মানে এটা ভালো বাচ্চা। ভালো বাচ্চা জন্মের পর পরে এরকম করে কামড় দিবে। এটা যারা কামড় দিতে পারে না ওরা হয় ওজনে কম হয়েছে না অসুস্থ। এরপরে এই গুলুমুলু বাবুটার এই যে দেখেন আমরা এখানে হাত দিব, এখানে হাত দিলে দেখেন মুখটা এদিকে সরাই দিচ্ছে, দেখছেন মুখটা এদিকে সরাই দিল। এটাকে বলে রুটিং রিফ্লেক্স। হ্যাঁ, তাহলে রুটিং রিফ্লেক্সও ভালো আছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে দেখেন ও চোখ এরকম বন্ধ করে রাখছে কেন? হ্যাঁ, আমি আলোটা নিয়ে যাব, চোখ দেখেন বন্ধ করে দেবে। হ্যাঁ, দেখেন চোখ খুলতেছে, তারপর আমি আবার আলোটা দিচ্ছি, চোখ বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ দেখেন, হ্যাঁ, এটাকে বলে ফিজিওলজিক্যাল ফটোফোবিয়া। সব বাচ্চারই এটা হয়। এই আলোতে গেলেই বাচ্চা একটু ই করবে, আলোতে গেলেই বাচ্চা একটু হচ্ছে ই করবে। দেখেন খাচ্ছে। হ্যাঁ, কত সুন্দর, দুইজনই এখন হাসতেছে, খুব খুশি না? এটা দাদি কোনটা?
না, আমি খুশি এই যে আপনার কথা শুনে যে বাচ্চা সুস্থ। আমি একটা অসুস্থ বাচ্চা নিয়ে ভুগতেছি।
হ্যাঁ, আপনি আগে বলেন যে আপনি দাদি না নানি?
নানি।
নানি। আর আপনি?
আমি দাদি।
দুইজনই খুশি তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি চাইছি আল্লাহর কাছে।
মেয়ে বাচ্চা চাইছে, এই যে ছেলে পাইছে, মেয়ে পাইছে।
আচ্ছা আচ্ছা, তাহলে
এটা তো পাই না, খুব কষ্ট। আমি বলছি আল্লাহ একটা মেয়ে সন্তান দাও আমার।
আচ্ছা আচ্ছা, ও এইটা মানে খুব বদ না? আচ্ছা হ্যাঁ, তাহলে শোনেন, ওকে খাওয়াবেন এখন। হ্যাঁ, এখন বুকে দুধ খাওয়ানোর নিয়ম কি?
বুকের দোয়া
বুকে দুধ খাওয়ানোর নিয়ম হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে 2 ঘন্টা পর পর খাওয়াবে, প্রতিবার 10 মিনিট করে। এখন এটা তো আর এত মাপে খাওয়ানো সম্ভব না।
না না।
বাচ্চা যখনই কানবে মনে করবেন যে ক্ষুধা লাগছে, খাওয়াবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে বাচ্চা কতক্ষণ ঘুমাবে, দেখবেন যে বাচ্চা ঘুমাইতেই আছে। বাচ্চা দিনে 18 ঘন্টা ঘুমাবে, 18 ঘন্টা, এটা নর্মাল। আর ছোট বাচ্চার যদি একটু হাত পাগুলো নীল হয়ে যায়, ঠিক আছে, নীল হয়ে গেলে এটা নিয়ে ভয় পাবেন না। যদি হাত এবং পা নীল হয়, এটাকে বলে মাইল্ড পেরিফেরাল অ্যাক্রাল সায়ানোসিস। হ্যাঁ, এটা নর্মাল, ঠিক আছে। তাহলে বাবু অনেক সুস্থ আছে, এই যে খাচ্ছে, ওকে নিয়ে যায় একটু খাইতে দেন। ঠিক আছে, অনেক সুন্দর আছে, নিয়ে যান ওকে।
আবার।